নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর আরও একটা ভ্লগে সবাইকে জানাই সুস্বাগতম। গরমটা এত বেশি পড়েছে না, দুদিন অফিস যেতে না যেতেই শরীরটা একদম ছেড়ে দিয়েছে জানেন। আর তার ওপরে হচ্ছে থাকি টপ ফ্লোরে, গরম যেন আরও বেশি। বাট কিছু করার নেই, অফিস তো যেতেই হবে। তবে একটাই বাঁচোয়া, এই যে এটা এপ্রিল মাস, মে মাসে প্রেশারটা থেকে অল্প কম যাকগে। আর সেই কারণেই আজকে আমি অফিসও যাইনি, সেই জন্য ভাবলাম আজকে গোপালের জামা কাপড় সব চেঞ্জ করি। আর এই যে জামাগুলো, এইগুলো আমার এক দাদা আছেন, ওনার বাচ্চাদের জামার হোলসেলের বিজনেস, মানে এক্সপোর্ট ইম্পোর্ট হয়, তার ওখান থেকেই নিয়ে এসেছি। কি সুন্দর না জামাগুলো, আর কোয়ালিটিও সেরকম খুব ভালো। আর গোপালকে পরাই এক একদিন এক এক রকমের জামা, আর এত সুন্দর লাগে কি বলবো দেখো। আর সব থেকে ভালো হচ্ছে গরমটা কম লাগে, আর সেই জবর জনম সেই গয়নার থেকে অনেক বেটার। যদিও এই জামাটা আমি প্রায় এক সপ্তাহ আগে পরিয়েছিলাম, সেই জন্য ভাবলাম একটু খুলে দিই, খুলে আবার একটু অন্য জামা পরাই। যখন রয়েছে পরাতে অসুবিধা কোথায়, তাই না? তবে প্রায় বারোটা মতো জামা নিয়ে এসেছি দাদার কাছ থেকে, আর এখন চেঞ্জ করে করে পরাই। সবে তিনটে জামা পরানো হচ্ছে, এই আজকে যেই জামাটা পরাবো সেটা নিয়ে। এখনও মনে হয় নটা মতো কি দশটা মতো জামা আছে, কারণ তার আগেও তো আবার দুটো জামা এনেছিলাম। কিন্তু তার আগে একটু গামছাটাও ভিজিয়ে নিলাম, একটু গোপালকে পুছেও নিই। যদিও আমরা এসিতে শুলে গোপালকেও এসিতেই শোয়াই। তাও সব থেকে বড় কথা কি জানেন তো, এত কাজের প্রেশার না, শরীরটা যেন না ছেড়ে দিচ্ছে। গরমকালে না এই একটা অসুবিধে, একটুতেই মানুষ হাঁপিয়ে যায়, যেটা কিন্তু শীতকালে হয় না। শীতকালে একটু ঠান্ডা লাগে বটে, কিন্তু অনেক কাজের এনার্জি পাওয়া যায়, যেটা গরমকালে একদম পাওয়া যায় না। প্রচণ্ড একটা শরীরের ভেতরের একটা আনইজি ফিল হয়।
এই যে গোপালের জামা টামা সব খুলে দিয়েছি, এবার নতুন জামা পরাবো, সেই জন্য সিলেকশন চলছে কি পরাবো কি পরাবো না। তবে একটা মেয়েদের পরানোরও জামা এনেছি গোপালকে, যে বাচ্চা মেয়েদের পরানো। যদি কখনো ওটা পরাই তাহলে নিশ্চয়ই সেই ভিডিও শেয়ার করব। আর ছুটি থাকলে না এখন না ঘুম থেকে উঠতেও দেরি হয়, এসি চললে যা হয়, ওই সারাক্ষণই একটা হ্যাঁ উঠবো উঠছি এই ব্যাপার। তার এই দেখো জামাটা কি সুন্দর না, লালটা, লাল রংটা ভীষণ সুন্দর। আর গোপালকে এত সুন্দর লাগছিল না কি বলবো। এই দেখো জামাটা বাচ্চাদের মতো, গোপাল তো বাচ্চাই তাই না। আর সামনে জানো তো আর একটা বড় অনুষ্ঠান আছে, কি সেটা আমি খুব শিগগিরই তোমাদের ব্লগে শেয়ার করব, কিন্তু এখন করছি না, তাহলে তো আর সেটার আনন্দটাই থাকবে না দেখানোর। তবে নিশ্চয়ই জানতে পারবে, হ্যাঁ তো আপনাদের না জানালে হবে, আপনারাই তো আমার সব। এই যে হয়ে গেল রেডি। এবার চুল টুলগুলো পরিয়ে দিলাম, প্যান্ট ট্যান্টগুলো পরিয়ে দিলাম। কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না গোপালকে, তাহলে গোপালও খুব খুশি হবে যে এতজন দেখেছে। তার সাথে পুচকেটাকেও আজকে পরালাম জামা, ওরও সব খুলিয়ে দিলাম। একটা অস্বস্তি তো হয় তাই না। তবে এত জামা হয়ে গেছে না, অনেক জামা বাতিল করতে হবে, কিন্তু আমি না একদম বাতিল করা পছন্দ করি না, সেই জন্য প্রচুর জামা জমে যায়। আর আমার মা প্রচুর চেঁচায় আমার উপরে, হ্যাঁ তোর দ্বারাই হবে না। কিন্তু কি করব বলুন তো, অত দামি দামি জামা ফেলে দিতে মায়া লাগে না। আর আমি না কম দামি জিনিস কিনতে পারি না গোপালের জন্য।
এটা হয়তো আমাদের মনের বিশ্বাস। আমার ছেলে থাকলে তাকেও কি আমি কম দামি জিনিস পরাতাম? কখনোই নয়। ঠিক দাদা, আমি এরকমই ভাবি। আর ওই যে পুজো করতে গিয়ে এত সময় আমার লাগে, মানে কি বলবো আর, খাওয়া নাওয়া প্রায় ভুলে যাওয়ার মতো। আর এই যে পালকটা যেটা রাখলাম, ওটা মা দ্বারকা থেকে এনে দিয়েছে, ওই যে গেছিল ঘুরতে না গুজরাট, সেখান থেকে। আর এটা হচ্ছে বাঁশিটা। ব্যাস, আমার গোপাল রেডি। কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে আমারও ভালো লাগে না গোপালকে সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে গোপালকে সাজানোর পরে চলে এসেছি আর একটা ঘরে, যেখানে শিব আছে, নারায়ণ আছে। আর আজকে এত বড় বড় জবা ফুলের মালা এনেছে, সে কি বলবো আর। সেটাকে দুটো, মানে একটাকে দুটো করলাম, করে তারপরে এবার একটা হনুমানজিকে দিলাম, একটা দিলাম গণেশজিকে, আর একটা যেটা বড় এনেছিল, মানে দুটোই তো বড় এনেছিল, আর একটা গোটা পরিয়েছি হচ্ছে বড় মাকে। আর এটা করতে গিয়ে লক্ষ্মীর কানের দুলটা কোথায় খুলে পড়ে গেল, কি আর করব, যদিও পরে পেয়ে গেছি তাও। আর আমি না খেয়াল করিনি, প্রিন্স না সব ঠাকুরের জন্য মালা এনেছিল, সেটা আমাকে পরে বললো যে সব ঠাকুরের জন্য মালা এনেছে। আবার আমি ওই আমার নিরামিষ ফ্রিজ থেকে সব বের করলাম, মালা টালা বের করে তারপরে দিলাম। আর এই যে কাচের যে বয়ামটা দেখছো ছোট্ট, এটার মধ্যে না ওই কচি বেলপাতাগুলোকে রেখে দিই, থাকলে অনেক দিন থাকে। আর প্রতিদিন তো ফুল আনা সম্ভব নয়। আর তুলসী পাতাগুলো রাখি একটা ওই প্লাস্টিকের কন্টেনারের ভেতরে, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, এই যে এইটাতে, তাহলে ওই তিন দিন মতো চলে যায়। আর নিখুঁত বেলপাতা থাকে তো, তাতে সুবিধা হয় একটা। আর ফুলও কিছু নিয়ে আসি, সেগুলোকেও ভাগ করে করে ফ্রিজে রেখে দিই, যাতে দু তিন দিন আমার পুজোর জন্য ফুল হয়ে যায়।
প্রতিদিন কেনাটাও তো একটু অসম্ভব ব্যাপার, সময়টা পাই না, সেই কারণেই এই ব্যবস্থা। ওই যে কথায় আছে জসমিন দেশে যদাচার, আমারও হচ্ছে সেই অবস্থা। তবে পুজো করতে গিয়ে এত সময় লাগে যে এক এক সময় মনে হয় ঠাকুরও বিরক্ত হয়ে যায় আমার প্রতি, যে তোরা কি শুরু করেছিস বলতো। কিন্তু কিছু করার নেই। আর ওই যে ছোট ছোট দুটো বাটি দেখতে পাচ্ছ, মানে ঢাকনাওয়ালা, ওইগুলো হচ্ছে বোরোসিলের কন্টেনার। প্রিন্স কোথা থেকে গুজিয়া কিনে এনেছে, ওখানে রেখে দিই। এখন সব ঠাকুরকেই একটা একটা করে দিই, তাতে কি হয় সব ঠাকুরকে একটু মিষ্টিও দেওয়া হয়, আর আমাদের পেটেও একটু গুজিয়া যায়। এটাই হলো মোদ্দা কথা। আর এই যে ফুলগুলোকে সরিয়ে রাখছি। ছুটিতে না বাড়িতে থাকলে প্রচণ্ড কাজ বেড়ে যায়, আর এত কাজ না কোথা থেকে যে এসে পড়ে আমি বুঝতে পারি না। সমানে কাজ করতেই থাকি, তাও শেষ হয় না। যাকগে, মালাগুলো তো সব পরানো হয়ে গেছে, আর পুজোটাও করে ফেললাম। কিন্তু দুপুরে খাবো কি সে ভাবতে ভাবতে ভাবলাম না আজকে আর ভাত টাত খাবো না, চলো আজকে আমি একটু ম্যাগি খাই। ব্যাস একটু ম্যাগি বানিয়ে নিলাম, কিছুই মশলা দিইনি, মানে সবজি দিইনি, ওই মশলাই দিয়েছি। আর ম্যাগিটাকে একটুখানি ওই গ্রেভি গ্রেভি রেখে, হ্যাঁ ডিম তবে দুটো দিয়েছি, ব্যাস দিয়ে তারপর বানিয়ে খেয়ে নিলাম। প্রিন্স যদিও ম্যাগি খায়নি, ও অন্য কিছু খেয়েছে, কিন্তু আমার আজকে ম্যাগি খেতে ইচ্ছে করছিলো। মাঝে মাঝে না একটা মনে হয় যে আজকে ম্যাগি খিদে পেয়েছে, না না ম্যাগি খেতে না পারলে যেন মনে হবে জীবনটাই বৃথা। কিন্তু জীবন তো বৃথা হতে দেওয়া যাবে না, খেতে তো আমাকে হবেই। আর এই যে ম্যাগি দিয়ে আমার ম্যাগি রেডি, ব্যাস ওপরে একটু টমেটো সস ছড়িয়ে নিলাম, আর একদম ইয়াম্মি টেস্ট আমার ম্যাগির, রেডি টু ইট। এবার টুকুস টুকুস করে খেয়ে নিই, কেননা অনেকটা দুপুর হয়ে গেছে, প্রায় ঘড়িতে সাড়ে তিনটে মতো হয়তো বাজে। আর একটুখানি এই যে অ্যাকোয়ারিয়াম মাছগুলোকেও দেখতে দেখতে বসে পড়লাম খেতে।
আর আর একদিকে অফিস থেকে ফিরে প্রিন্স এবার বসেছে এই সব নিয়ে। কি না যে আমার দুই দাদা আছে, মানে ক্লায়েন্ট কাম দাদা, তারা বলেছে ফিশ ফ্রাই খাবে, কি প্রিন্সকে বানিয়ে খাওয়াতে হবে। ব্যাস, ওই ভোরবেলা বেরিয়েছিল কাজে, একবারে ফেরার সময় সব কিছু নিয়ে এসে ওই সব রেডি করছে। এবার কি কি দিচ্ছে ফিশ ফ্রাই তোমরা তো সব জানো, আর আমি আর সেটার আলাদা করে ভিডিও করিনি। ও এখন শেপ দিচ্ছে, শেপ দিয়ে ব্যাস সব রেডি হয়ে গেল। এবার টুকুস টুকুস করে সব একটুখানি বানানো হয়ে গিয়ে তুলে দিতে হলো ফ্রিজে, কেননা ফ্রিজে রেখে দিলে না বাঁধনটা খুব ভালো হয়, আর বাঁধনটা যত ভালো হবে তত ফিশ ফ্রাইটা খেতে টেস্ট হবে। আর এদিকে অ্যানি বসে আছে, একটু ওর পেছনেও লাগলাম, ওকে একটু স্নানও করিয়ে দিয়েছিলাম। আর কি, তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।